এখন চা শ্রমিকদের যে দাবি দেওয়াগুলো সেই দাবি দেওয়াগুলো অত্যন্ত প্রাসঙ্গিক গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে এবার তেরো পার্সেন্ট বলছে গতবার সম্ভবত আঠেরো উনিশ পার্সেন্ট ছিল তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি দেওয়াগুলো সেই দাবি দেওয়াগুলো পূরণ হওয়া উচিত কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে এবং সমস্ত মালিক চা বাগান গুলো এখন যারা চালান তারা সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায় সব ভবানীপুরের বাসিন্দা যাই না মুখ্যমন্ত্রীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক আছে হয়তো সেই জন্য চা শ্রমিকদেরকে বঞ্চিত করতে পারছে তারা বাংলায় একমাত্র বন্যার টাকা থেকে বঞ্চিত কেউ বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে না কেউ যোগাযোগ করে না কেন্দ্র থেকে একমাত্র রাজ্য সেটা বাংলা দেখুন এর আগে আমরা দেখেছিলাম আমফানের সময় হাজার কোটি টাকা এসেছিল সেই হাজার কোটি টাকা যে কোথায় উবে গেল আপনি এখন আমফান ক্ষতিগ্রস্ত এলাকায় যান সাধারণ মানুষ বলবে আমি টাকা পাইনি তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে পঞ্চায়েত প্রধানের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে প্রথম কথা হচ্ছে আপনার এই ন্যাচারাল ক্যালামিটিস নিয়ে আপনাকে প্রধানমন্ত্রীর সাথে বা প্রধানমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে আপনি মুখ্যমন্ত্রী কি কোনো চিঠি লিখেছেন কি মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের বন্যা হয়েছে আমাদের আপনার সাহায্য দরকার উনি তো সারা জীবন লড়াই করতেই করতেই চলে গেলেন প্রধানমন্ত্রীর সাথে লড়াই এর সাথে লড়াই যখনই পাচ্ছে যাকে পাচ্ছে তাকে গুতুচ্ছেন যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম আকাশ হচ্ছে সেখানেই এই বাজার নিয়ন্ত্রণ করা টাস্ক রোজই বেরোচ্ছে কোন কোন রকম নেই দেখুন এই টাস্ক সবাই জানে যে তৃণমূল নেতাদেরকে টাকা দিলে পরে যা তাই রেট নেওয়া যায় সব বাজারগুলো থেকে তোলাবাজি হয় কোথায় কে দোকান বসাবে কি বিক্রি করবে সমস্ত কিছু তৃণমূল নেতাদেরকে তোলাবাজি দিয়ে হয় পয়সা দিয়ে হয় কাটমানি দিয়ে হয় তো এবার স্বাভাবিকভাবে যারা কাটমানি দেবে তারা তো আর ওই টাস্ক ফোর্স মানবে না শেষ প্রশ্ন হচ্ছে তিলোত্তম নারকীয় হত্যা সুবিচার আন্দোলন যাদবপুর সেখান থেকেই স্লোগান উঠেছে কাশ্মীর মাঙে আজাদ দেখুন আমি আগেই বলেছি যে এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা কিছু অতি বামেরা করছে তো সেই উদ্দেশ্য একটাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেনারেই করছে তারা জানে যে এই স্লোগানগুলো উঠলে পরে সাধারণ মানুষ পিছিয়ে আছে কারণ সাধারণ মানুষ কাশ্মীরের আজাদি চায় না সাধারণ মানুষ ভারতবর্ষকে নিয়ে খুশি আছে সাধারণ মানুষ তাদের এই দাবি দেওয়া গুলোকে সমর্থন করে না কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলানে এরা এই কাজটা করছে যারা সাধারণ মানুষ আন্দোলন থেকে সরে যায় এরাই নো ভোট টু বিজেপি করে ভোটের সময় অর্থাৎ পক্ষান্তরে তারা বামপন্থী সামনে ওটা তাদের কেমো ফ্ল্যাট বা ছদ্মবেশ পেছন থেকে তারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী মুখ্যমন্ত্রী বলছে শুধুমাত্র বাংলা বন্যার টাকা থেকে বঞ্চিত কেউ কেউ যোগাযোগও করে না টাকাও বন্যার তো সব ত্রাণ করে নেন তাহলে সাধারণ মানুষ তো বঞ্চিত হবে ঠিকই বলেছেন উনি ওনাদের চোরের দ্বারা চুরি হয়ে যাচ্ছে বলে সাধারণ মানুষ বঞ্চিত দুঃখে মানে আপনি সত্যি না গেলে আপনারা বুঝতে পারবেন না আপনারা নিশ্চয়ই গেছেন এক ভয়ঙ্কর পরিস্থিতি ভয়ঙ্কর মানে মানুষ যে কিভাবে বেঁচে আছে মানে কি ভয়ঙ্কর যন্ত্রণা সেটা ওখানকার মানুষেরা বুঝতে পারবে দেখুন আমরা তো গেলাম এলাম দেখলাম এর মধ্যে তো ঘাটালে কখনো উন্নতি হবে না ঘাটালের উন্নতি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে সত্যিকারের মন থেকে চাইতে হবে কেন্দ্রীয় সরকার অনেকবার ধরে বলেছে প্রজেক্টকে অ্যাপ্রুভাল করে দিয়েছিল দু হাজার বাইশেতে ফিনান্সিয়াল ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল কিন্তু এরা কোনো কাজ করেনি শুধুমাত্র রাজনীতি করার জন্য আর এখন সাংসদ বলছে ভোটের আগে পঁচিশে মে তো উনি জয়ের তো মিছিল বার করে ফেলেছিলেন পঁচিশে মে তাহলে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর চার মাস হয়ে গেল চার মাসে এসে বলছেন যে এই না তোমাদের কাছে আমি কিছু চাল ডাল দিয়ে গেলাম আর তোমরা আগামী পাঁচ বছর ঘুমাও আমি আবার পাঁচ বছর পরে আসবো